শুভ সকাল। কাছে দূরে যারাই দেখতেছেন আমার এই নতুন ভিডিও, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন এই পর্ব। এই যে দেখেন আমার দেশি মুরগি সবগুলা, আমি দশটা দেশি মুরগি দিয়ে শুরু করছি আপনাদের দোয়ায়। আজকে আমার একশো বাচ্চা, তিন সত্তর দিনের বাচ্চা সহ এবং ডিম পাড়া মুরগি সহ মোট একশোটা মুরগি আছে ইনশাল্লাহ। এগুলা আপনারা চাইলে ইচ্ছে করলে ডিম ডিম দিয়ে, মুরগি দিয়ে, কুচে কুচে দিয়ে, মুরগির নিচে ডিম দিয়ে মুরগি বাচ্চা ফুটাবে দেশি মুরগি, এটা স্বাভাবিক। কিন্তু অন্যান্য মুরগি যেমন ফাউমি আছে, টাইগার আছে, অস্ট্রালব আছে, এইসব মুরগি লেয়ার আছে, এইসব মুরগি কিন্তু নিজে নিজে তাপ দিয়ে বাচ্চা ফোটায় না। দেশি মুরগি যেহেতু নিজে তাপ দিয়ে বাচ্চা ফোটায়, আপনারা এখান থেকে অনেক বাচ্চা পাইতে পারেন ডিম ফুটিয়ে। এবং আপনারা ইনকিউবেটর মেশিন মেশিন দিয়ে বাচ্চা ফুটাইয়া এভাবে করতে পারেন। আমার ইনকিউবেটর মেশিন আছে, এই যে দেখেন এখানে এই বাচ্চাগুলোর বয়স এখন আজকের একাত্তর দিন। এগুলা ধীরে ধীরে বড় হয়ে গেছে। এগুলো একবার মেশিনে বসাইছি, তখন থেকে এই পর্যন্ত একাত্তর একাত্তর দিন পর্যন্ত বাচ্চা মেশিন থেকে কিভাবে বের হয়েছে, এগুলো কিভাবে শূন্য দিন থেকে একাত্তর দিন পর্যন্ত কিভাবে কি খাওয়াইলাম, সব ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ফেসবুকে দেওয়া আছে, আপনারা ইচ্ছে করলে সব দেখে আসতে পারেন। এই যে দেখেন এই বাচ্চাগুলা এখন বড় হয়ে গেছে, একাত্তর দিন হয়ে গেছে। এগুলো আস্তে আস্তে ডিম পাড়ার উপযোগী হয়ে যাবে। পাঁচ মাস, সাড়ে সাড়ে পাঁচ মাস, ছয় মাসে পুরো রানিং হয়ে যাবে। তো এই বাচ্চাগুলো বড় হয়ে যাবে। আর এই এইদিকে দেখতেছেন এগুলা হচ্ছে সবগুলা রানিং ডিম পাড়া মুরগি। আমি মাসে চার পাঁচশো ডিম পাই, এগুলো দিয়ে নিজেও খাই, পারিবারিক চাহিদাও পূরণ করি, বিক্রিও করি অল্প স্বল্প, এবং বাচ্চাও ফুটাই। এখানে দেশি মুরগিতে কোনো লস নেই। আপনারা জায়গা খালি থাকলে ফেলে না রেখে একজন উদ্যোক্তা হিসেবে আমি বলতে পারি যে কি দেশি মুরগি আপনারা পালন করতে পারেন। ঠিক আছে, আজকের ভিডিও এতটুকুই রাখলাম। আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে ফলো করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবাইকে, যাতে সবাই দেখতে পারে, পারিবারিক চাহিদা পূরণে যাতে দেশি মুরগি পালন করে সবাই স্বাবলম্বী হতে পারে। সবাইকে দেখার সুযোগ করে দিবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।